আসসালামু আলাইকুম। আজ আমি আমার একটা সিক্রেট মসলা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, যেহেতু কোরবানি আমি এটা দিয়ে রান্না করি। আমরা যে তবরুকের মাংস বা ফাতেহার মাংসটা রান্না করি প্রথমে আমি এই মশলাগুলো ইউজ করে থাকি। এটা কিন্তু মেজবানি মশলাও, এই সেম মশলা দিয়ে আপনি তবরুকও রান্না করতে পারবেন, আবার মেজবানির মাংস সেম টেস্টটাই আসবে। তো আমি প্রতিবার যেটা করি যে আমার ফাতেহার মাংস আমি একটা মেজবানি ভাইবস দিয়ে থাকি, তো আজকে শেয়ার করছি এটা। তো আমি কি কি নিয়েছি আমি দেখাচ্ছি। সে শাহি জিরা নিয়েছি আমি দুই টেবিল চামচ, আর চিকন জিরা নিয়েছি দুই টেবিল চামচ, সর্ষে সাদা সর্ষেটা নিয়েছি আমি দুই টেবিল চামচ, এখানে আছে পোস্ত তাও দুই টেবিল চামচ, আর দারচিনি নিয়েছি, কালো গোলমরিচ নিয়েছি এখানেও দেড় টেবিল চামচের মতো হবো, আর দুইটা জায়ফল নিয়েছি, এগুলো কিন্তু আমি ভেঙে দিব। রাঁধুনি নিয়েছি দুই টেবিল চামচ, আর মৌরি নিয়েছি আমি দেড় টেবিল চামচের মতো, কালো এলাচ নিয়েছি পাঁচটা, সাদা এলাচ নিয়েছি প্রায় দশ থেকে বারোটা, নিয়েছি লং, লংও হবে দশ থেকে বারোটার মতো, শুকনো মরিচ নিয়েছি সাত আটটা। এটা হচ্ছে মেথি, মেথি নিয়েছি আমি এক চা চামচের মতো, জয়ত্রী নিয়েছি প্রায় দেড় টেবিল চামচের মতো, স্টার ইনিংস নিয়েছি আমি পাঁচটা, এই যে। আর যেটা না দিলে টেস্টটা তেমন বাড়বে না সেটা হচ্ছে বাদাম, অন্য কোনো বাদাম না, মেজবানির মাংসতে কিন্তু বাদামটাই অ্যাড করা হয়, তা আমি বাদামটাই দিয়েছি, অনেক স্বাদ বেড়ে যায় কিন্তু এতে। আর এছাড়া আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনে তো দিবই, তো ওগুলো আর দেখালাম না, এগুলো সবাই ইউজ করে। আর একটা জিনিস শেয়ার করছি, আচ্ছা তেজপাতা তো নিয়েছি এখানে প্রায় চার পাঁচটা তেজপাতা নিয়েছি আমি। আমি একটু সুগন্ধ বাড়াতে, মানে পুরো এরিয়াতে যাতে আমি মাংস রান্না করছি এটা সুগন্ধটা ছড়িয়ে দিতে যে দুটো পাতা আমি ইউজ করি, পোলাও পাতা, এখানে প্রায় আমি চারটার মতো পোলাও পাতা একটু কেটে কেটে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে লেমন গ্রাস, এটাও সেমভাবে আমি শুকিয়ে নিয়েছি। না থাকলে দেওয়ার দরকার নেই, আমি দিই, আমার ভালো লাগে, সুঘ্রাণটা আমার খুব ভালো লাগে। তো প্রথমে এই মশলাগুলোর মধ্যে যেগুলো একটু হার্ড, যেমন হচ্ছে এই যে এলাচ, দারচিনি, জায়ফল, হ্যাঁ কালো এলাচ, এগুলো ফার্স্ট একটু আমি ভেজে নিব। তারপর বাদবাকি মশলাগুলো ভেজে নিব, হালকা আছে অবশ্যই, আর পাতাগুলো সবার লাস্টে আমি ভেজে নিব। তারপর যেটা করব সেটা হচ্ছে আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব। তো ভেজে নেওয়ার ব্যাপারটা আমি আর দেখাচ্ছি না, ফিরে আসবো একেবারে গুঁড়ো করার পরে। আর কে কতটা মশলা ইউজ করবেন, মানে কত কেজি মাংসতে, সেটা সম্পূর্ণ নিজের উপরে। তবে আমি এক কেজি মাংসে উঁচু করে এক টেবিল চামচ এই মশলাগুলো দিয়ে থাকি।
মাংস নামানোর মানে নামাবো তার আগে আমি এটা অ্যাড করে থাকি মশলাটা। তো সব কিছুই শেয়ার করলাম আজকে। আর একটা কথা, আমি কিন্তু প্রত্যেকটা মশলা খুব ভালো করে ধুয়ে দুদিন একদম কড়া রোদে শুকিয়ে নিয়েছি। আমি যা কিছু কিনে আনি সাথে সাথে ধুয়ে কড়া রোদেই শুকিয়ে নিই। আচ্ছা, এটা কি বলেছি? এটা হচ্ছে পোস্ত।
তো দেখিয়ে দিলাম। প্রথমে লো আছে যে যেগুলো একটু হার্ড টাইপের আছে ওগুলো একটু ভেজে নিচ্ছি। এখন বাকি মশলাগুলো আমি ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। একটা সুন্দর গন্ধ বের হলেই বুঝে নেবেন যে হয়ে গিয়েছে। তখন একটু ঠান্ডা করে গ্রাইন্ডার আমি একদম মিহি গুঁড়ো করে নেব। চাইলে পাটায়ও বেশ বেটে নিতে পারবেন। তারপর এয়ারটাইট বক্সে করে রেখে দিতে হবে। এক সপ্তাহ পর্যন্ত ভালোই সুগন্ধ থাকে। তবে আমি যেটা করি সেটা হচ্ছে যে মশলা মানে মাংস রান্না করার কতক্ষণ আগেই আমি এটা গুঁড়ো করে নিই, এতে করে দারুণ ফ্লেভারটা বের হয়। যেহেতু ভিডিও করছি তাই আমি দুদিন আগে করে নিচ্ছি।
এই তো সব মশলাগুলো আমি গ্রাইন্ডারে একদম মিহি গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এতটা সুগন্ধ বের হয়েছে। আপনি যখন কোরবানির প্রথম দিন ফাতিহার মাংসটা রান্না করবেন, একটু মেজবানি স্বাদ দিতে যাচ্ছেন, তো এই মশলাটা অবশ্যই বানিয়ে রাখুন। আপনার রান্নার প্রশংসা সবাই করতে বাধ্য হবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে কোরবানির ঈদের শুভেচ্ছা। আল্লাহ সবার কোরবানি কবুল করুক, আমিন।